বাংলাদেশ একটি ছোট দেশ হলেও কৌশলগত, অর্থনৈতিক ও আন্তর্জাতিক শক্তিতে কতটা শক্তিশালী, কতটা প্রভাবশালী তা অনেকেই জানেন না। সংঘাত হলে কি ঘটবে এবং কারা বাংলাদেশের পাশে দাঁড়াবে, চলুন দেখে আসি। বাংলাদেশের সেনাবাহিনী দক্ষতা, সাহস আর কৌশলে বহুগুণ শক্তিশালী। তারা শুধু যুদ্ধ নয়, মনোবল দিয়েও প্রতিপক্ষকে ঘায়েল করতে পারে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বিশ্বমঞ্চের নেতারা আন্তর্জাতিক সম্প্রদায়কে বাংলাদেশের পক্ষে দাঁড়াতে বাধ্য করতে পারেন। ভারতের জন্য চ্যালেঞ্জ কি? ভারতের অভ্যন্তরীণ অস্থিরতা বেড়ে যাবে, অর্থনৈতিক ধাক্কা খাবে, কারণ বাংলাদেশের বাজার ভারতের জন্য বিশাল সুযোগ। আর আন্তর্জাতিকভাবে চাপ বাড়বে যখন বিশ্বের বড় শক্তিশালী দেশগুলো বাংলাদেশের পাশে দাঁড়াবে। বাংলাদেশের ভবিষ্যৎ পরিকল্পনা। বাংলাদেশ তার সামরিক ও কূটনৈতিক শক্তি বাড়াতে ইতিমধ্যে বিভিন্ন দেশ থেকে অত্যাধুনিক প্রযুক্তি ও অস্ত্র কেনার চেষ্টা করেছে। তারা জানে প্রতিরক্ষা ব্যবস্থা শক্ত হলে কেউ চোখ তুলে তাকাতে সাহস করবে না। চীন কৌশলগত মিত্র হিসেবে চীন সামরিক অস্ত্র, যুদ্ধ সরঞ্জাম এবং ড্রোন প্রযুক্তি সরবরাহ করতে পারে। চীনের সমর্থন মানেই ভারতের জন্য নতুন কূটনৈতিক ও সামরিক চ্যালেঞ্জ। পাকিস্তান ইতিমধ্যে ঘোষণা দিয়ে দিয়েছে পারমাণবিক শক্তি এবং সামরিক সহায়তা দিয়ে বাংলাদেশকে সাহায্য করবে। পাকিস্তানের এই পদক্ষেপ ভারতের জন্য বড় ধাক্কা। তুরস্ক সামরিক ড্রোন, সামরিক প্রশিক্ষণ ও অর্থনৈতিক সহায়তা দিতে প্রস্তুত। রাশিয়া কি করবে? রাশিয়া ঐতিহাসিকভাবে বাংলাদেশের বন্ধু। কূটনৈতিকভাবে তারা ভারতের উপর চাপ তৈরি করবে এবং অত্যাধুনিক যুদ্ধ সরঞ্জাম দিতে পারে। রাশিয়ার সমর্থন মানে ভারত দ্বিগুণ সমস্যায় পড়বে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বিশ্বমঞ্চের নেতৃত্বরা যখন বাংলাদেশের পক্ষে কথা বলবেন, তখন জাতিসংঘ সহ গোটা বিশ্ব বাংলাদেশের সমর্থনে ঝুঁকবে। তার কথা বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রগুলো উপেক্ষা করতে পারবে না। ভারত কেন ভয় পাবে? বাংলাদেশের সেনাবাহিনী মনোবল এবং দক্ষতা ভারতের জন্য বড় চ্যালেঞ্জ। আন্তর্জাতিক শক্তি বাংলাদেশের পাশে দাঁড়ালে ভারতকে কূটনৈতিকভাবে এক ঘরে হতে হবে। অর্থনৈতিক ধাক্কা আর ভৌগোলিক চ্যালেঞ্জ ভারতের জন্য অশোভনীয় হয়ে উঠবে। দেশ ছোট হলেও বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতেও জানে। বাংলাদেশ শুধু তার সাহস আর কৌশল শক্তিশালী নয়, বরং আন্তর্জাতিক সমর্থন পেলে বিশ্বমঞ্চে শক্তিশালী দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।